নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কয়েকজন গেস্ট এসেছিল, তা আমি অনেক কিছু বানিয়েছি। প্রথমে বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে কড়াতে একটু তেল দিয়ে আদা রসুন পেঁয়াজ ভালো করে কষে নিয়েছি। তারপরে মশলাতে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নর্মাল যেমন গরম মশলা দিয়ে আমি নুন হলুদে সিদ্ধ করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজি না, নুন হলুদে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। মশলার সাথে সিদ্ধ করা চিংড়ি মাছ ভালো করে দিয়েও বেশ কিছুক্ষণ কষতে থাকলাম। কষার কাছেই রান্নার আসল টেস্ট আসে। তারপরে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের সাথে মশলার সাথে দেখুন বেশ দেখতে টেস্টি লাগছে। এরপরে আমি দিয়ে দেবো একটু নারকেলের দুধ, কিন্তু বাড়িতে আজকে নারকেলের দুধ ছিল না। 2 চা চামচ আমুল দুধ দিয়ে আমি এই চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দেবো। আমুল দুধটা গুলে দুধটা এই চিংড়ি মাছের মধ্যে দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম একটু ঘি, গরম মশলা। লাস্টে নামিয়ে নেবো এটা দিয়ে। এটা দিয়েও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি খুব কম মশলায়, তেল আমি দিই, বেশি তেল মশলা দিই না। তো এইভাবে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরপর আমি বানিয়েছিলাম ডিমের কারি। কড়াতে তেল দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছিলাম। দিয়ে নুন হলুদে ভেজে রাখা ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, নুন হলুদে ভেজে রাখা ডিমগুলো এই কারিটার মধ্যে দিয়ে দিলাম, মশলা কারির মধ্যে। এইভাবেই আমি এগ কারি বানাই। দেখুন এগ কারিটা এই মশলার মধ্যে দিয়ে শুকনো শুকনো এগ কারি কিন্তু খেতে ভালোই লাগে। লুচি, রুটি, পরোটা, ভাত সবার সাথে এই রকম এগ কারি হলে আর কিছুই চাই না। আপনারা একবার এরকম বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে মশলাদার এগ কারি। দেখুন এগ কারিটা দেখতে ভালো হয়েছে, খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো এইভাবে এগ কারি আমি বানাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আপনারা দেখুন এইভাবে এগ কারি নিশ্চয়ই বানাবেন আর ভালো লাগবে। তারপরে আমি ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম একটু কোচানো ধনে পাতা। ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়ে এটাই আজকে আমার এগ কারি রেসিপি। এরপরে বানিয়েছিলাম রাইস, নর্মাল ইন্ডিয়া গেট চালের ভাত করে নিয়েছিলাম। তারপরে ছিল গাজর, মটরশুঁটি, বিনস, ধনে পাতা একটু ছোটো ছোটো করে ভেজে নিয়ে রাইসটা দিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমি রাইস বানাই। লাস্টে দিয়েছিলাম ঘি একটু দিয়ে একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন এই রকম রাইসও এগ কারির সাথে ভালো লাগবে। তো এটাই আমি বানিয়েছিলাম হালকা হালকা খেতেই। আর বেশি ঘি দিই না আমি, একটু কম ঘি দিয়েই এই রাইসটা বানিয়েছিলাম। তারপরে আমি বানিয়েছিলাম ডাল। ডালের সাথেই মাছ ভাজা ভেবে কাতলা মাছ নিয়ে এসেছিলাম। তো কাতলা মাছটা একটু আমাদের বাড়িতে সবাই কড়া কড়া ভাজা ভালোবাসে ডালের পাতে খেতে, সেই জন্যে বেশ কড়া করে কাতলা মাছটা ভালো করে ভেজেছিলাম। আর আমি পিসগুলো একটু পাতলা পাতলা করে কাটি, কেননা এগুলো খেতে বেশ ডালের সাথে খেতে ভাজাটাও ভালো হয়। তো এটা আমাদের মাছ ভাজা। আর একটু পোস্তর বড়া করেছিলাম, পোস্তটা আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। তারপরে পোস্তটা বাটার সময় আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। আর এই যে মাছ ভাজা, আর এটা হচ্ছে আমার হোমমেড বড়ি, যেটা আমার রেসিপি এখানে আমার চ্যানেলে আছে। আর একটু ব্যাট পাঁপড় ভেজেছিলাম, তো এই যে ছোটো ছোটো বাচ্চাদের জন্যে ব্যাট পাঁপড় ভেজেছিলাম। আর আজকে আমি এইগুলোই বানিয়েছিলাম। দেখুন অনেক কিছুই বানিয়েছিলাম, কাঁকড়া বানিয়েছিলাম, কাঁকড়া রেসিপিও আমার চ্যানেলে আছে। তো বন্ধুরা, আজকে এই সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক কিছুই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।